চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটা আমরা জানবো জিনের দাম সম্পর্কে। এটা কোন ব্র্যান্ডের gin দেখে নেবো। blue lagoon gin, মানে কোম্পানি হচ্ছে blue lagoon gin. 750 দাম রয়েছে, দেখিয়ে দিই তোমাদের, 660 টাকা। ঠিক আছে, এইখানে যে ডেটটা দেখতে পাচ্ছেন, কখনোই ভাববেন না এটা এক্সপায়ারি ডেট। এটা হচ্ছে 216 ব্যাচ নাম্বার, নভেম্বর 23, টোটালটাই ব্যাচ নাম্বার, মানে 216 নভেম্বর 23-3, আর 23/11/23-এ ব্যাচটা জেনারেট হয়েছে। আর এগুলো দেখে নোংরা বা অন্য কিছু মনে করার কোনো কারণ নেই, কারণ gin যেহেতু ফ্লেভার দেওয়ার কারণে অনেকদিন থাকার ফলে ওগুলো তৈরি হয়ে যায়। এটা পেয়ে যাবেন 660 টাকায়।
চলে এলাম পাইট নিয়ে, যেটার দাম রয়েছে 360 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। অরেঞ্জ ফ্লেভারের দাম 350 টাকা, কিন্তু লেমনের দামটা 10 টাকা বেশি করেছে, 360 টাকা। এটা এই প্রিন্টে আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবেন। সিলগুলো চেক করে নেবেন অবশ্যই, আর সব কিছু ঠিকঠাকই। এবারে আপনি নিপ পেয়ে যাবেন 180 টাকাতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একই দাম। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার পছন্দের ব্র্যান্ডের ভিডিও পেতে আমাদের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন।